পড়লে লাভ, দুরূদ পড়লে লাভ কি? আমি বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজি শরীফ থেকে যে হাদিসটা পাঠ করেছি, এই হাদিসটা থেকে বলে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দুরূদের হাদিস আছে।
লাভ কি? আমি বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফ থেকে যে হাদিসটা পাঠ করেছি, এই হাদিসটা থেকে বলে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো দুরূদের হাদিস আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুরূদ যদি আমার উপরে একবার পাঠ করো তাহলে 10টা গুনাহ মাফ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুরূদ যদি আমার উপরে একবার পাঠ করো তাহলে 10টা গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা গুনাহ মাফ?
কয়টা গুনাহ মাফ?
এখন বলেন তো আমাদের গুনাহ মাফ করানোর প্রয়োজন আছে না নাই?
এখন বলেন তো আমাদের গুনাহ মাফ করানোর প্রয়োজন আছে না নাই?
গুনাহ মাফ করাইতে চাই কি চাই না?
গুনাহ মাফ করাইতে চাই কি চাই না?
আমরা সব সময় কান্দি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমার মতো গুনাহগার, আমার হাত গুনার হাত, আমার চক্ষু গুনার চক্ষু, আমার জবান গুনার জবান, আমার কান গুনার কান, আমার পা গুনাহের পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত অঙ্গে অঙ্গে গুনাহ করতে করতে ভরপুর হয়ে গেছে।
আমরা সব সময় কান্দি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও, আমার মতো গুনাহগার, আমার হাত গুনার হাত, আমার চক্ষু গুনার চক্ষু, আমার জবান গুনার জবান, আমার কান গুনার কান, আমার পা গুনাহের পা, আমার অঙ্গ সমস্ত অঙ্গে অঙ্গে গুনাহ করতে করতে ভরপুর হয়ে গেছে।
আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি, মাফ চাই, আমাকে মাফ করে দাও, আমার গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি, মাফ চাই, আমাকে মাফ করে দাও, আমার গুনাহ খাতা মাফ করে দাও।
যদি একবার মাওলা গুনাহ মাফ করে দেন, নিষ্পাপ বানিয়ে ফেলেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা কবুল করে নেন, তাহলে ইহ জগৎ পরজগৎ দুই জগতেই তার কামিয়াব, সাকসেস, দুই জগতেই সাকসেস।
যদি একবার মাওলা গুনাহ মাফ করে দেন, নিষ্পাপ বানিয়ে ফেলেন, আল্লাহ তাআলার মাহবুব বান্দা কবুল করে নেন, ইহ জগৎ পরজগৎ দুই জগতেই তার কামিয়াব, সাকসেস, দুই জগতেই সাকসেস।
এই জন্য সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।
এই জন্য সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন।
এখন একটা কৌশল বের করে দিলাম, আপনি ক্ষমা চাওয়ার জন্য সব সময় কাঁদবেন, মাঝে মধ্যে মাঝে মধ্যে।
এখন একটা কৌশল বের করে দিলাম, আপনি ক্ষমা চাওয়ার জন্য সব সময় কাঁদবেন, মাঝে মধ্যে মাঝে মধ্যে।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আপনার ব্যাপারে দোয়ার কিছু অংশ আপনার জন্য রাখি, সুবহানাল্লাহ।
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আপনার ব্যাপারে দোয়ার কিছু অংশ আপনার জন্য রাখি, সুবহানাল্লাহ।
কি বললেন? আমি যে দুনিয়াবি যত দোয়া করি সব কিছু আল্লাহ আমাকে রিজিক দাও, আল্লাহ আমাকে হায়াত দাও, আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও, সুস্থ দাও, সন্তান দাও, সম্পদ দাও, দোয়া করি কিনা?
কি বললেন? আমি যে দুনিয়াবি যত দোয়া করি সব কিছু, আল্লাহ আমাকে রিজিক দাও, আল্লাহ আমাকে হায়াত দাও, আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও, সুস্থ দাও, সন্তান দাও, সম্পদ দাও, দোয়া করি কিনা?
সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, আমি যদি দোয়া করার সময় একটা অংশ, এক চতুর্থাংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ দোয়া যদি আপনার জন্য বরাদ্দ রাখি, অর্থাৎ আমার যে দোয়া তার মধ্যে চার ভাগের এক ভাগ দোয়া আপনার জন্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার গুনাহ খাতা থেকে চার ভাগ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, আমি যদি দোয়া করার সময় একটা অংশ, এক চতুর্থাংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ দোয়া যদি আপনার জন্য বরাদ্দ রাখি, অর্থাৎ আমার যে দোয়া তার মধ্যে চার ভাগের এক ভাগ দোয়া আপনার জন্য করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার গুনাহ খাতা থেকে চার ভাগ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ। কি বললেন?
সুবহানাল্লাহ।
কিছু অংশ যদি আমার জন্য দোয়া রাখো, তোমার গুনাহ খাতা থেকে আল্লাহ তাআলা কিছু অংশ গুনাহ মাফ করে দেবেন।
কি বললেন? কিছু অংশ যদি আমার জন্য দোয়া রাখো, তোমার গুনাহ খাতা থেকে আল্লাহ তাআলা কিছু অংশ গুনাহ মাফ করে দেবেন।
সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, যদি আমি অর্ধেক অংশ আপনার জন্য রাখি, আমার দোয়ার মধ্যে যদি অর্ধেক অংশ আপনার জন্য রাখি, আপনার জন্য বরাদ্দ করে দেই, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার জন্য অর্ধেক অংশ রাখো, তোমার গুনাহ খাতা থেকে অর্ধেক গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে।
সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, যদি আমি অর্ধেক অংশ আপনার জন্য রাখি, আমার দোয়ার মধ্যে যদি অর্ধেক অংশ আপনার জন্য রাখি, আপনার জন্য বরাদ্দ করে দেই, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার জন্য অর্ধেক অংশ রাখো, তোমার গুনাহ খাতা থেকে অর্ধেক গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে।
সুবহানাল্লাহ। এখন ও সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, আমি যদি আমার সমস্ত দোয়া শুধু আপনাকে নিয়েই করি, তখন পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, সমস্ত দোয়াই যদি তুমি শুধু আমার জন্য আমার নামে বরাদ্দ করে দাও, আল্লাহ তাআলা তোমার সব গুনাহ খাতা মাফ করে দেবে।
সুবহানাল্লাহ। এখন সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, আমি যদি আমার সমস্ত দোয়া শুধু আপনাকে নিয়েই করি, তখন পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, সমস্ত দোয়াই শুধু আমার জন্য আমার নামে বরাদ্দ করে দাও, আল্লাহ তাআলা তোমার সব গুনাহ খাতা মাফ করে
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাসূলের উপর দুরুদের কি ফজিলত?
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার রাসূলের উপর দুরূদের কি ফজিলত?
হ্যাঁ, দুরুদ যদি বেশি বেশি পড়ি রাসূলের জন্য, দুরুদ মানে কি?
হ্যাঁ, দুরূদ যদি বেশি বেশি পড়ি রাসূলের জন্য দুরূদ মানে কি?
দোয়া করা। আমি বললাম দোয়া করা, রাসূলের জন্য যে যত বেশি দোয়া করব ততই ফজিলত।
দোয়া করা। আমি বললাম দোয়া করা, রাসূলের জন্য যে যত বেশি দোয়া করব ততই ফজিলত।
এইভাবে সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করানোর একটাই কৌশল, রাসূলের প্রতি বেশি বেশি দুরুদ, বেশি বেশি দুরুদ, যত দুরুদ পড়া যায়।
এইভাবে সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করানোর একটাই কৌশল, রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ, বেশি বেশি দুরূদ, যত দুরূদ পড়া যায়।
এখন বলেন, যারা এই কোরআনের আয়াতটাকে দলিল বানাইছেন দুরুদ পড়ানোর জন্য, তারা বেশি দুরুদ পড়ে নাকি আমরা যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি তারা বেশি দুরুদ পড়ি?
এখন বলেন, যারা এই কোরআনের আয়াতটাকে দলিল বানাইছেন দুরূদ পড়ানোর জন্য, তারা বেশি দুরূদ পড়ে নাকি আমরা যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি তারা বেশি দুরূদ পড়ি?
কেমনে? আমি আপনাকে হিসাব মিলাইয়ে দেই, হিসাব মিলিয়ে দেই, বুঝবেন।
কেমনে? আমি আপনাকে হিসাব মিলিয়ে দেই, হিসাব মিলিয়ে দেই বুঝবেন।
আমরা ফজরের নামাজ পড়ি কয় রাকাত?
আমরা ফজরের নামাজ পড়ি কয় রাকাত?
4 রাকাত। 4 রাকাতের মধ্যে 2 রাকাত সুন্নতে একবার বৈঠক দুরুদ আছে না নাই?
4 রাকাত। 4 রাকাতের মধ্যে 2 রাকাত সুন্নতে একবার বৈঠক দুরূদ আছে না নাই?
হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
ফজর সুন্নত নামাজে একবার বৈঠক, ফরজ নামাজে একবার বৈঠক, এখানে কয়বার দুরুদ হইছে?
ফজর সুন্নত নামাজে একবার বৈঠক, ফরজ নামাজে একবার বৈঠক, এখানে কয়বার দুরূদ হইছে?
কয়বার? দুইবার বৈঠকে দুইবার দুরুদ হইছে কিনা?
কয়বার? দুইবার বৈঠকে দুইবার দুরূদ হইছে কিনা?
হইছে কিনা?
হইছে কিনা?
জোহরের নামাজে 4 রাকাত সুন্নতে দুইবার বৈঠক দুইবার দুরুদ, ফরজ 4 রাকাতে দুইবার বৈঠক দুইবার দুরুদ আছে না নাই?
জোহরের নামাজে 4 রাকাত সুন্নতে দুইবার বৈঠক দুইবার দুরূদ, ফরজ 4 রাকাতে দুইবার বৈঠক দুইবার দুরূদ আছে না নাই?
হ্যাঁ। এরপরে 2 রাকাত সুন্নতে একবার আছে না নাই?
হ্যাঁ। এরপরে 2 রাকাত সুন্নতে একবার আছে না নাই?
এরপরে আবার যদি 2 রাকাত পড়েন এটাতেও একবার, কয়বার হইছে?
এরপরে আবার যদি 2 রাকাত পড়েন এটাতেও একবার, কয়বার হইছে?
2 2 4 আর 2 6, 6 আর 2 8, আসরে আবার বলেন 4 2 2 করে 4, কত হইল?
2 2 4 আর 2 6, 6 আর 2 8, আসরে আবার পেলেন 4 2 2 করে 4, কত হইল?
12।
12। মাগরিবে গেলেন 2 আর 1 1 2, অর্থাৎ 4, 4 আর এখানে 12, কত হইল?
মাগরিবে গেলেন 2 আর 1 1 2, অর্থাৎ 4, 4 আর এখানে 12, কত হইল? 16। এশার নামাজে 4 রাকাতে দুইবার, আবার 4 রাকাতে দুইবার, 4 বার, আবার 2 রাকাতে একবার, 5বার, আবার 3 রাকাতে দুইবার, কয়বার হইল?
16। এশার নামাজে 4 রাকাতে দুইবার, আবার 4 রাকাতে দুইবার, 4 বার, আবার 2 রাকাতে একবার, 5 বার, আবার 3 রাকাতে দুইবার, কয়বার হইলো?
7বার। আবার যদি 2 রাকাত পড়েন তাহলে এখানে একবার, 8বার।
7 বার। আবার যদি 2 রাকাত পড়েন তাহলে এখানে একবার, 8 বার।
8বার আর 16 বার কয়বার হইছে?
8 বার আর 16 বার কয়বার হইছে?
24 বার নামাজের মধ্যেই দুরূদ পড়ছি আমরা।
24 বার নামাজের মধ্যেই দুরূদ পড়ছি আমরা।
কয়বার?
কয়বার?
হিসাবটা মিলাই দিলাম। দুরূদ যদি বৈশা বৈশা নাও পড়েন, শুধু নামাজের মধ্যেই, শুধু এটাই নয়, আমরা সুন্নত পড়ছি, রাসূলের সুন্নত আদায় করছি কিনা?
হিসাবটা মিলাই দিলাম। বৈশা বৈশা নাও পড়েন, শুধু নামাজের মধ্যেই, শুধু এটাই নয়, আমরা সুন্নত পড়ছি, রাসূলের সুন্নত আদায় করছি কিনা?
হ্যাঁ, যখন সুন্নতের আমল করে গোলাম, তখন রাসূলের প্রতি দুরূদ পড়া হয়, সুবহানাল্লাহ, রাসূলের প্রতি শান্তি প্রেরণ করা হয়।
হ্যাঁ, যখন সুন্নতের আমল করে গোলাম, তখন রাসূলের প্রতি দুরূদ পড়া হয়, সুবহানাল্লাহ, রাসূলের প্রতি শান্তি প্রেরণ করা হয়।
হ্যাঁ, সুন্নতের আমল হইলেই আল্লাহ তাআলা খুশি, রাসূলের উপর শান্তি বর্ষণ করেন।
হ্যাঁ, সুন্নতের আমল হইলেই আল্লাহ তাআলা খুশি, রাসূলের উপর শান্তি বর্ষণ করেন।